পানি ঝরতেছে। আল্লাহু আকবার বল। সাক্ষীর চোখ দেখি ঝরতেছে, পানি ঝরতেছে। কারণ খালি ইশারা দিয়া বলে তাড়াতাড়ি দাঁড়া। সবটা বলে আর একটু শুনে, কয় না শুনতে দেওয়া যাবে না। এইবার দুইজন লোক পাঠায়া দিল, তাড়াতাড়ি সবটাকে দাঁড় করা দিয়ে আজকে মুসকে আজকে আজকে মুসার যে কায়দায় ওয়াজ করতেছে সব তো মুসার দলের লোক হয়ে যাবে, তাড়াতাড়ি যা। দুইজন লোক এসে বলে নেতা এক বস্তা টাকা গতকাল রাত্রিতে দিয়েছে, আর এক বস্তা টাকা রেডি আছে, সাক্ষীটা দিয়ে টাকার বস্তা নিয়ে বাড়িতে যা। সবটা বলে না শুনি, শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে জোর করে সবটাকে দাঁড় করায় দিল। যখন কারণ হলো আপনারা তারা বলে মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলা এক নাম্বার না দুই নাম্বার? মুসা নবী কি চেনে? রতনে রতন চেনে। ভালো করে বলেন, মুসা নবী অবাক হয়ে দাঁড়িয়ে আছে। ডাইরেক্ট বলতেছে মুসা বয়ান বন্ধ কর। আজও যখন দেখবেন আলেম ওলামা হক কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, কোরআনের রাজ কায়েম করে কথা বলে, একামতে দ্বীনের কথা বলে, আলেম ওলামা যখন হক কথা বলে, সুদ ঘুষের আলোচনা করে, এক শ্রেণীর লোক ডাইরেক্ট বলে হুজুর ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া, হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, আর তুমি একটা তার ছেঁড়া। এ কথা বলে। আজকে যারা আলেমদের হক কথা দিতে বাধা, হক কথা বলতে বাধা দেয়, হক কথা সহ্য করে না, মসজিদের মেম্বারে দ্বারা সুদের ওয়াজ করা যায় না, সুদখোর হলো কমিটির সভাপতি সেক্রেটারি, শান্তি নাই। কথা বলে না, হক কথা বলাই যায় না, সমস্যা। রাগ করতেছেন নাকি আপনারা? বাংলাদেশের এখন অধিকাংশ মসজিদের কমিটির হারামখোররা জড়িত, আপনারা জানেন না? হ্যাঁ, অধিকাংশ মসজিদে। কারণ কি হারাম, ওই যে অকাম বদকাম করে সারা জীবন কোটি কোটি টাকা করছে, শেষ বয়সে মসজিদে পাঁচ লাখ দশ লাখ দিয়েছে, মানুষ কই ই সভাপতি বারে কি করছে রে দশ লাখ দিয়েছে। ওই যে হারামের টাকা দিলে ওটার কেউ দেখে না, ও দশ লাখ মসজিদে দেওয়ার বাকি জীবনে সব হালাল হয়ে গেল। এ কথা কন নাকি আপনার? এই রাগ করতেছে? ভালো করে বোঝেন, আলেম ওলামা হক কথা বলতে গেলে আজও সমস্যা আছে না নাই? গভীর মনোযোগ দিয়ে শোনেন বাজান। ওই জন্য তো আলেমেরা হক কথা বলতে গেলে তাদেরকে বাধাগ্রস্ত করা হয়, বিভিন্ন ভাবে তাদের বিরুদ্ধে ট্যাগ লাগানো হয়। কথা কয় মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে আছে অবাক, কারণ বলতেছে সবটা তোমার যা বলা তুমি বলো, আমি আসি। আজও যারা আলেমদের কথায় বাধা দেয়, তাফসীর কোরআন মাহফিলে বাধা দেয়, ওয়াজ মাহফিলে বাধা দেয়, ওরা হলো সমাজের ডিজিটাল কারণ কারণের খালাতো ভাই। কথা কি বুঝছেন? কোরআনের মাহফিলে বাধা দেওয়ার লক্ষণ কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ, একটা মারাত্মক অপরাধ। কথা কয় নাকি? কারণ এই কিতাবটা কার? আরে ভাই কার? কোনদিন দেখেছেন যে অন্য ধর্মাবলম্বীদের হরিবাসর বন্ধ হয়েছে, কীর্তন বন্ধ হয়েছে, পূজা বন্ধ হয়েছে? তো মুসলমানের কোরআনের মাহফিল বন্ধ হয়ে কেন? যারা বন্ধ করে ওরা মুসলমান।
এ কোন হিন্দু ধর্মাবলম্বী ভাই এসে কোনোদিন বলছে দাদা তোমাদের মাহফিল চলবে না? বগুড়া ধুনটে মিলনবালা নামে একটা হন মানে হিন্দু ধর্মাবলম্বী ওসি ছিল, কথা বলছেন? চেনেন চেনেন? আচ্ছা শোনেন, আমার করোনার সময় নয়টা মাহফিল ছিল ওই ধনুট থানায়। তো ওই মিলনবালা একদিন একটা মাহফিল এসে বলতেছে, আমার এই ভাইয়ের যত মাহফিল আছে এই ধুনট থানায় চলবে, কোনো মাহফিলে বাধা দেওয়া হবে না। হিন্দু ওসি কোরআনের মাহফিল চালু, আর মুসলমান ওসি সেটা হবে না, তো তো হিন্দু সে খারাপ। এ কথা না আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন। এই দিন শেষ না ভাই, আল্লাহর আদালতে সবাইকে দাঁড়াতে হবে। কোরআনের দাওয়াতি কাজ বন্ধ করার আপনি কে? তাহলে আপনি কে? এটা তো আল্লাহর পাঠানো মেসেজ, আমরা খালি পড়ে শোনাচ্ছি। এ সুর কি আমার? কার কথা বোঝেন না? এদিকে আছে গেছে, রাগ করতেছেন আপনারা। গভীর মনোযোগ দেন, মনের ক্ষোভে দুই একটা কথা বলা লাগে, যাতে দুই একজনের ভিতরে ভেজাল থাকলে ওরা যেন তওবা করে ভালো হয়। বোঝে না, আপনাদের উপকারিত করতেছি। আমার ভাইরা মনোযোগ দেন, এদিক খেয়াল করেন। এইবার সবটাকে কারণ বলে, তোমার যা বলার তুমি বলো, আমি আসি। সবটা বলতেছে তুমি বসো, আমি তো দাঁড়িয়েছি, আমি বলবো। এইবার থেকে বলে, জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই। আজকে মুসা নবীকে দেখার পর, আলোচনা শোনার পর আমার পাষাণ হৃদয় গইলা গেছে। আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, গুনাহের কাজ করব না। আজ থেকে আমি তওবা করে ঈমান গ্রহণ করব। বলেন আল্লাহু আকবার। আলেমদের ওয়াজের মাধ্যমে মানুষের পরিবর্তন হয়ে যায়, কত বেনামাজি নামাজি হয়ে যায়, কত সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, কত চোর ডাকাত ভালো হয়ে যায়, কত বেপর্দায় চলা মা বোনেরা পর্দা করে। আলেমদের ওয়াজের মাধ্যমে কত যুবক মুখে দাড়ি রাখে, মাথায় টুপি পরে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। ওয়াজের মাধ্যমে, দ্বীনি দাওয়াতি কাজের মাধ্যমে এ সমাজ পরিবর্তন করার একটা বড় ভূমিকা পালন করতেছে আলেম সমাজ। আলেমদের ওয়াজ নসিহত উপদেশ মসজিদের বয়ান যদি না থাকতো এদেশের মানুষ আরো ধ্বংস হয়ে যেত। যেটুকু ভালো আছে এই বয়ানের মাধ্যমে। কথা কন না কেন? পরিবেশটা ভালো করে বোঝেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আমার ভাইয়েরা এইবার সবটা বলতেছে, এই কারণ কেন লাফালাফি করতেছে আপনারা জানেন। গতকাল রাত্রিতে কারণ আমার বাড়িতে গিয়েছিল, কথা গেছিল, গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে, সাক্ষীর মুখ দিয়ে উল্টো সাক্ষী দেওয়াচ্ছেন কি?
হ্যাঁ বাড়ি আল্লাহ।
ভালো করে বোঝেন। গতকাল রাত্রিতে আমার বাড়িতে গেছে, দুই বস্তা টাকা আমাকে দিতে চাইছে, এক বস্তা টাকা অ্যাডভান্স হিসেবে দিয়েছে, আর এক বস্তা টাকা সাক্ষী দেওয়ার পরে দিতে চাইছে। বিনিময়ে আমাকে বলতে হবে এই মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সফদার সাথে রাত কাটাই, কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি মুসা নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র। মারাবা আর ওই কারণ হলো আমি সফদার নিয়মিত ভক্ত। কার জন্য গর্ত করেছো? নিজের গর্তে নিজেই পড়ে গেছে। কথা কন ঠিক কিনা?
এমন সময় গেল রে, আর দশটা মিনিট। বলতেছি, বলবো বলবো সব বলবো বলবো
যুবকদের জন্য একটু দোয়া করবেন, এরা বেশ অনেক কিছু বেমানাজি আছে, বুঝছেন? আমি বলছি যে বাবা তোমার নামাজি হওয়া লাগবে।
অবশ্যই। আচ্ছা সম্মানিত ভাইরা, আমার আন্টির কথা কিন্তু আমার মনে আছে, আমি ভুলি না, আমি বলে দেবো ইনশাআল্লাহ। ওই জায়গায় যা মহিলাদেরকে হালকা একটু দিয়েই ছেড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় ওয়াজটা বাকি রাখছে। এই খেয়াল কর, খুব মনোযোগ, তাড়াতাড়ি শেষ, এদিকে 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 মনোযোগ। আমার ভাইয়েরা, গোপন তথ্য ফাঁস করে দিলেন কে? আরো জোরে বলেন কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলাকার খেলাকার। আমার ভাইরা, যেই সাক্ষীকে ভাড়া করেছিল দুই বস্তা টাকা দিয়া, ওই সাক্ষী ওর বিরুদ্ধে সাক্ষী দিছে। মুসা নবীর মেজাজ কথা কয় না কেন? গরম মানে সেই গরম। মুসা নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যেত। নবী মুসা ডেকে বলে, আল্লাহ, এর এত বড় সাহস, যাকাত চাইছিলাম, যাকাতের পরিবর্তে মিথ্যা ধর্ষণের আসামি বানানোর পরিকল্পনা করেছে, আল্লাহকে ছাড় দেওয়া যায় না। আমার বাইরে লম্বা ঘটনা, আমি লম্বা করব না, সংক্ষিপ্ত করে বলে দিয়ে যাই। মুসা নবী ডেকে বলে, আল্লাহ, কারণের যাকাত লাগবে না, কারণের ধন সম্পদ সহ যেন জমিন গ্রাস করে ফেলে, আপনি জমিকে অর্ডার দেন। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন। এইবার জমিনের ভিতরে হাঁটু পর্যন্ত গেছে। ও বলে, ব্যাপার না, দেহের শক্তি আছে, উঠতে পারবো। মাজা পর্যন্ত জমিনের ভিতরে চলে গেছে। বলে, ব্যাপার না, উঠতে পারবো। গলা পর্যন্ত যখন কারণের জমিনের ভিতরে চলে গেছে, ও বলে, মুসা রে, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহর, তুমি নিয়ে যাও, আমার জানটা ভিক্ষে দাও। মুসা নবী ডেকে বলে, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নেয় না, আমার আল্লাহ শুধু দিয়েই যায়। তোর ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা কৃপণতা করবে, আল্লাহ রাস্তায় যাকাত দেবে না, ধন সম্পদ বিলাবে না, কঠিন কিয়ামতের ময়দানে তুই কারুনের সাথে আল্লাহর আদালতে তাদের বিচার হবে। যাকাত হলো আপনার সম্পদকে পবিত্র করে। যাকাত দেবেন না, স্বর্ণরূপা টাকা পয়সা জমা রাখবেন। পবিত্র কোরআনুল কারীমের সূরা তওবার ভিতরে আল্লাহ পাক জানায়া দিয়েছেন, যারা যাকাত দেয় না, স্বর্ণরূপার টাকা পয়সা জানায় জমায় রাখে, আপনি তাদেরকে আযাবের সুসংবাদ দিন। আপনার সম্পদ আপনার জাহান্নামের শাস্তির কারণ হবে। কথা বল ঠিক কিনা? তাহলে যাকাত দেওয়া ফরজ, আমরা যাকাত দেব তো ইনশাআল্লাহ। যাকাত দেওয়া মানে দয়া বা করুণা করা নয়। আমার যাকাত দেওয়া ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ নয়। আমি গরিবের হাতে যাকাতের টাকা দিলাম, গরিব আমার যাকাত গ্রহণ করে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ সৃষ্টি করে দিয়ে গরিব বড় লোক দয়া করেছে। আর গরিব বড় লোক খুঁজবে না, উচিত হলো ধনী গরিবকে খুঁজে যাকাত দেওয়া।
সমাজ পরিবর্তন করেন, দিবেন তো যাকাত। আল্লাহর ভয়ে হিসাব করে আল্লাহ পাক আমাদের সবাইকে যাকাত দেওয়ার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এরপরে মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে হেফাজত করা, কথা বলেন, নিজের যৌবনটাকে সংযত রাখা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হয় না, মুমিনের যৌবন পার্কে বিক্রি হয় না, মুমিনের যৌবন হালাল স্ত্রীর কাছে খরচ হবে বৈধ তরিকায়। আরে যৌবন কালের হিসাব নেবেন কে? আপনি আমি যৌবনের কারণে গুনাহ করতে ভালোবাসি, আর যৌবন কালের ইবাদত আমার আল্লাহ ভালোবাসেন। যুবক রে, যৌবন কালে লম্বা সময় সিজদা দেওয়া যায়, লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা যায়, যেটা বৃদ্ধকালে সম্ভব নয়। এজন্য যৌবনের টাইমটা দিতে হবে কারে? আর আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, নেবেন কোন কালের? যৌবন কালের। এজন্য বেতডাঙ্গা যুব সমাজকে বলবো, খালি মাহফিল করলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজও পড়া লাগবে। একবার পাবনা ঈশ্বর দিতে নামাজ পড়ে ভাইরা আমার ওয়াজ করে বোঝেন নাই, নামাজের জন্য ফজরের সময় কমিটিকে ডাকলাম, ভাই চলেন নামাজে যাই। কয় হুজুর আপনি যান। আমি বললাম ভাই চলেন, আমি তো মসজিদ চিনি না, একটু নামাজে যাই। এই মেয়ে বললাম না আপনি যান। আর একবার যদি বলতাম হাদিয়াও দিত না, ব্যাগও দিত না, কথা কোন ঠিক কিনা? খালি মাহফিল কমিটি হলে হবে না, এই আমল ওনাদেরও করা লাগবে। এই যে মাইক আল্লাহ সারা জীবন কত ওয়াজ শুনলো, কিন্তু পরিবর্তন হলো না। আর রাগ করিস না, রাগ করিস না। এজন্য যুবক, তোমাদের শুধু আজ মাহফিল তাফসীর মাহফিল দিলে হবে না, আদর্শ মানুষ হতে হবে। বেতডাঙ্গা যুব সমাজ হবে নামাজি। কথা কয় না, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। নামাজের সময় মোনাজাতের সময় হাত তুলে ওয়াদা দিতে হবে। স্বেচ্ছাসেবক রেডি থাকো, এদিকে এদিকে এদিক মনোযোগ দেন। কষ্ট কষ্ট পাচ্ছেন আপনারা আমার ভাইরা? তাহলে যৌবনকালের ইবাদত পছন্দ করেন কে? আরো জোরে বলেন কে? আর যৌবনকালে নফসের ধোকায় পড়ে আমরা গুনাহ করতে ভালোবাসি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা যৌবনের তাড়নায় গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমলনামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা কোন ঠিক কি না? এ রঙের যৌবন একদিন জং ধরবে, কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে। কথা কয় না কেন? তোমার গহনা দিনে ফু রাইয়া যাইবে, গহনা দিনে ফু রাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বলে ঠিক কিনা? এ যুবক, আল্লাহর ভয় থাকলে যৌবনের কারণে তুমি গুনাহ করতে পারবে না। মুমিন পুরুষ যে আল্লাহকে ভালোবাসে, মুসলিম পুরুষ, মুসলিম যুবক কোনোদিন যৌবন কালে অবৈধ প্রেম ভালোবাসা করতে পারে না।
আগে আমরা দাখিল আলিম পরীক্ষা দিয়েছি, প্রেম ভালোবাসা কি বুঝি নাই। আর এখন ক্লাস ফাইভ এর ছাত্র এটা আমার, ক্লাস সেভেন এর ছাত্রী বালিশের নিচে সাতটা সিম কার্ড পাওয়া গেল। সমাজ যাচ্ছে কোন দিকে? এ কথা কন না কেন? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ বলেন চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা। মুমিন বান্দা নিজের যৌবনটাকে কন্ট্রোল করবে আল্লাহর ভয়ে, কারণ যৌবনকালের প্রত্যেকটা দিনের হিসাব নেবে কে? হ্যাঁ যুবক, এই যৌবনের পরীক্ষা দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। লম্বা ঘটনা, আমি লম্বা করবো না, সংক্ষিপ্ত কথা শোনেন। ইউসুফ আলাইহিস সালামকে জোলেখা নিজের কামনা বাসনা পূরণ করার জন্য দশটা দরজার তালা মারছে। কয়টা? দশটা দরজার তালা বন্দি কইরা কাছে যা বলে, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবি ওলা, হুজুর তো কিছুই বোঝে না। হুজুর সব বোঝে, কিন্তু নারীদের চলা কলা বোঝে না। শোনেন শোনেন, এ যুবক শোনো, ভালো করে শোনো। এইবার জোলেখা হ্যাঁ নিজের কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে দেবতার মুখ ঢাকতেছে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ কি দিয়ে ঢাকিবা তুমি বিধাতার মুখ? কাছে আসে বলে, ইউসুফ রে তোমার চোখ দুটো ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, এ চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে তারে তুমি ভয় করো। ইন্না কাফুল, অন্তরে আল্লাহর ভয় না। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ জুলেখার মনের অবস্থা আমি বুঝতে পেরেছি, আল্লাহ গো আপনি ছাড়া এখান থেকে বাঁচানোর কেউ নাই। ওমায়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে আল্লাহর উপরে ভরসা করে তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহকে স্মরণ করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ডেকে বলে, আল্লাহ আমার ইজ্জত বাঁচানোর জন্য দৌড় দেওয়ার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। এই কথা বলে আল্লাহর উপরে এসে ভরসা করে মারছে দৌড়। একে একে আল্লাহ সব দরজার তালা খুলে গেছে। শেষ দরজায় জুলেখা মারছে পিছন থেকে থাবা, এক থাবা মেরে জামা ছিঁড়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম বলে, জামা ছিঁড়ে যায় যাক, ইজ্জত দেওয়া যাবে না। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। শেষ দরজায় যায় দেখে তার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। স্বামীকে দেখা মাত্রই জোলেখা নেকা কান্নার অভিনয় শুরু করেছে। দেখবেন যে মেয়ে কথায় কথায় নেকা কান্নার অভিনয় করবে, বুঝবেন ওই মহিলার ভিতরে ভেজাল আছে। কথা মানা কেন? কথা কওয়ার আগে কান্দে দেয়, কথা করে কান্দিস কে, তোর কি আছে? আমার কেউ নাই, কেউ নাই তো কি আছে তোর? কথা মানা কেন? যে মহিলা কথায় কথায় কান্দে, কথা কওয়ার আগে কান্দে, বুঝবেন না ভিতরে শয়তানি আছে। এত কান্দিস কে, তোর কি আছে? ঘটনা খুলে ক, আগে শুনি। শুনে যদি মনে হয় কান্দার কথা, তা জামা ধরে দুইজনে কান্দি মন, তুই একাই কান্দিস কে? কথা কর না কেন? বলে না কা নেকা কান্নার অভিনয় করতেছে, নেকা কান্নার অভিনয় দেখে বলে, এই ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে ইউসুফ আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি হয়ে গেলে সর্বনাশ হয়ে যেত, আপনি ইউসুফের বিচার করেন। আর মনে মনে বলতেছে, মরার স্বামী আসার সময় পাইলি না, আর একটু দেরিতে আয়।
কথা কয় না কেন? মনে মনে বলতেছে আর একটু দেরিতে আয়, আর উপরে বলতেছে ইউসুফ আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, মিথ্যা ধর্ষণের অপবাদ দিয়া, মিথ্যা তহমত দিয়া, বিনা দোষে ইউসুফ নবীকে সাড়ে নয় বছর জেল খাটাইছে জোলেখা। এজন্য নারীদের ষড়যন্ত্র বড় মারাত্মক। ওদের রূপের জালে ওদের ছলা কলায় ভোলা যাবে না। যুবক রে, পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর ছলনার ফাঁদে, প্রেমের জালে মিষ্টি কথা আর রূপের জালে মায়ার কথায় একবার যদি ছলনার ফাঁদে পা আটকে যায়, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, সারা জীবন কাঁদলেও ওই কাল নাগিনীর বিষাক্ত সবল থেকে বাঁচতে পারবি না। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা এখন ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। কথা কয় না কেন? ওদের ভালোবাসা এখন থ্রি পিসে বন্দি, আইফোনে বন্দি। যে যত দামি গিফট করে তারে তত উজাড় করে ভালোবাসে। কথা কয় না, কথাগুলো শুনতে খারাপ, কিন্তু সমাজের বাস্তবতাটা এক একটা ছেলের আট দশটা প্রেমিকা, এক একটা মেয়ের কয়টা বয়ফ্রেন্ড আল্লাহ জানে। সমাজে আছে না নাই? যুব সমাজ, এই যৌবন রং তামাশায় কাটালে হবে না। এই যৌবন কালের হিসাব নেবেন কে? তাহলে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা। যৌবনের প্রবৃত্তির অনুসরণ করলে হবে না, নফসের ধোকায় পড়ে বোকা সাজলে হবে না, আল্লাহকে ভয় করে জীবনের প্রত্যেকটা দিন ইবাদতে কাটাইতে হবে। যুবক রে, তুমি কি মনে করেছো পিতামাতার চোখকে ফাঁকি দিয়া ওই যে পার্কের ফুল বাগানের নিচে বসে কি করেছো, আল্লাহ কিন্তু রেকর্ড করে রাখছে। রাতের দুইটার দিকে উত্তর পাড়ার শেফালির জানালা দরজায় যা দেখে কি গল্প করেছো, ওই ব্যাপারে আল্লাহ কিন্তু হিসাব নেবে। এজন্য যুবক, তুমি কি মনে করেছো চোদ্দই ফেব্রুয়ারি পালন করতেছো, মা বাবা দেখে নাই? কথা বলে সম্পর্ক স্থাপন করতে পারে না। হালাল স্ত্রীর সাথে প্রেম ভালোবাসা, হালাল স্ত্রীর সাথে বিনোদন, হালাল স্ত্রীর সাথে রসিকতা। পুরুষের কোনো বান্ধবী থাকতে পারে না, আর মেয়ের কোনোদিন ছেলে বন্ধু থাকতে পারে না। তাই জাস্ট ফ্রেন্ড। ওরে শয়তান, ওটা বলে তো শয়তান আপনাকে ধোকা দেবে। কথা ঠিক কিনা? আল্লাহর ভয়ে যৌবনকালে ইবাদতে কারা কারা কাটাবেন হাত তোলেন তো দেখি। এই যৌবনকালের হিসাব নেবেন কে? তাহলে যৌবনকালে আমরা গুনাহ করব, আল্লাহর ভয়ে আমরা এই দিনগুলো কাটাবো। আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। সময় থাকলে আরো কিছু বলতাম, কিন্তু আসলে সময় নাই। যুবক, তোমরা মন খারাপ করো না যুবক। এইবার শোনো, এইবার শোনো, মুমিন বান্দার পাঁচ আর ছয় নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন বান্দার পাঁচ নাম্বার গুণাবলী আমানত রক্ষা করা। এই জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত। হুজুরের কাছে এদিক খেয়াল করেন, ভালো করে বোঝেন, বক্তার কাছে শ্রোতারা আমানত, ইমামের কাছে মুসল্লিরা আমানত, শিক্ষকের কাছে ছাত্রছাত্রী আমানত, মেম্বারের কাছে ওয়ার্ডবাসী আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আঠারো কোটি জনগণ হলো আমানত।
আমানতের খেয়ানত করা যাবে না, মুমিন আমানতের খেয়ানতকারী হতে পারে না। তাহলে পাঁচ নাম্বার গুণাবলী আমানত রক্ষা করা, আমানত রক্ষা করবো তো ইনশাআল্লাহ। ছয় নাম্বার হলো ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মুমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে? জোরে বলেন, হতে পারে? তাহলে ওয়াদা রক্ষা করা লাগবে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আপনি যে ওয়াদা দেবেন হান্ড্রেড পার্সেন্ট সে ওয়াদার উপরে অবিচল থাকবেন, ঠিক আছে? মুমিন করে দিন মাইক ধরে যা খুশি তাই বলে, এ দেবো ও দেবো, ঘোড়া ডিম দেয়। তাহলে প্রতিশ্রুতি দাম আছে? মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া যাবে না, যেটা করতে পারবেন সেটা বলবেন, কথা কয় না কেন? তাহলে মুমিনের ছয় নাম্বার গুণাবলী ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। হাত তুলে বলে নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, হাত তোলার বেলায় ষোলো আনা আর আমলের বেলায় জিরো, এরকম হলে হবে না। ওয়াদা দিছেন না নামাজ পড়বো, পড়তে হবে রে ভাই, আপনার ওয়াদার দাম রাখতে হবে। কথা কয় না কেন? ওয়াদা প্রতিশ্রুতি ভঙ্গ করা মুনাফিকের লক্ষণ, মনে রাখেন মুমিন বান্দার। তাহলে ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি পালন করা। সাত নাম্বার ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুমিন বান্দার সাত নাম্বার গুণাবলী নিজেদের সালাতের প্রতি যত্নবান হওয়া, যত্ন সহকারে সালাত আদায় করতে হবে, দরদ নিয়ে সালাত আদায় করতে হবে, সময় দিয়ে সালাত আদায় করতে হবে। আর একা নামাজ পড়লে হবে না, স্ত্রী পরিবার সন্তান যারা আছে তাদের সবাইকে নিয়ে নামাজ আদায় করতে হবে। একটা পরিবারের চারজন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? সালাতের প্রতি যত্নবান হতে হবে। যে ব্যক্তি আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে, আবার মাগরিব পরে ইশা পর্যন্ত মসজিদে মনটা টাঙানো থাকে, সালাতের প্রতি খুবই যত্নবান হতে হবে। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হে মুমিনগণ, বিশ্বাসী বান্দাগণ, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। বিদায় একা নামাজ পড়লে হবে না, বিবিকেও নামাজি বানাবো, ছেলে মেয়েদেরকেও নামাজি বানাবো। কথা মানে কষ্ট হচ্ছে আপনাদের? একেবারে নামাজের সময় নিকটবর্তী, আর কোনো কথা নেই, এদিক খেয়াল করেন। তাহলে আল্লাহ সাতটা গুণাবলী আংটি বলে দিচ্ছি, আংটি বলে দেবো, এদিক খেয়াল করেন, সাতটা গুণাবলী। আল্লাহ এক নাম্বার সলাৎ দিয়ে শুরু করলেন, সাত নাম্বার সলাৎ দিয়ে শেষ করলেন। তাহলে সলাতের গুরুত্ব কম মনে হলো না বেশি? কম না বেশি? এই যে ছোট বাচ্চা যদি মসজিদে যায়, কিছু মুরব্বী কিন্তু ধমক দেয়, এই আচরণ করা যাবে না, বেয়াদবি করা যাবে না। কারণ আজকের শিশু আগামীর বাংলাদেশ, আজকের শিশু আগামীর মসজিদ আবাদকারী, আজকের শিশু আগামীর নামাজি। আমাদের ছোট ছোট বাচ্চা যদি মসজিদমুখী হয়, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মদের নামাজি পাবো। আর যদি মসজিদ মুখে না বানাইতে পারি, ওরা মার্দার হবে, সুয়ার হবে, ক্যাডার হবে, মাস্টার হবে, ইয়াবাখোর হবে। তো কথা কথা কেন? এদিক এদিক আল্লাহ রসুল নামাজ পড়তেছেন, হোসাইন যা কাঁধে বসে আছে মাগরিবের নামাজ, শোনেন, অনেকক্ষণ বসে আছেন, মনে করছেন নানা ঘোরা হয়েছে। আল্লাহ রাসূল যখন হাতটা দিয়ে হোসাইনকে নামাইতে চায়, আল্লাহ আসমান থেকে বলে, নবী খবরদার, হোসাইনকে আপনার কাঁধ থেকে নামাবেন না, যতক্ষণ নামাজে থাকবে কোনো নামাজের ক্ষতি হবে না। ও নবী, আপনি যেরকম হোসাইনকে ভালোবাসেন, আমি আল্লাহ ভালোবাসি। হযরত হাসান আর হোসাইন জুমার খুতবা দিচ্ছেন, আল্লাহ রাসূল কাতারের মধ্যে খালি দৌড়ে দৌড়ে করতেছে দুই ভাই। খুতবা স্টার্ট করলেন, দুই ভাইকে ধরলেন, ধরে নিয়ে এসে বলে খুতবা দিতেছে। সুবহানাল্লাহ বলেন। তো এই যে ছোট বাচ্চা একটু দুষ্টুমি করবে, দৌড় ঝাঁপ করবে, ট্যাপির পানি নষ্ট করবে, এটা ছোট বাচ্চার স্বভাব। মসজিদে দৌড় ঝাঁপ করবে, যাই নামাজটা জড়াবে, এটা তো ছোট বাচ্চার আট দশ বছরের বাচ্চা দুষ্টুমি করবে, না করে কি আপনি সত্তর বছরের মুরব্বী লাফালাফি করবেন? ওই বয়স আপনার আছে, আপনার তো শরীরই চলে না, কথা কয় না কেন? এই জন্য ছোট বাচ্চা গেলে শোনেন শোনেন, ওদের সাথে ভালো আচরণ করবেন। ওরা ওযু পারে না, ছোট বাচ্চাকে একটু টেকনিক করে ওযু শিখান। দশ টাকা দেবো, দশ টাকা, তুমি ক্লাস থ্রিতে পড়ো না, দশ টাকা দেবো, আমি যেভাবে উজু করবো যদি দেখায় দিতে পারো দশ টাকা চকলেট। কথা কয় না। এই যে একটা কৌশল করে আপনি যদি দশ টাকা লোভ করে দেখাতে পারেন, আপনি ঠিক যেইভাবে ওযু করবেন দেখবেন ওই ছেলে হুবহু আপনার মতোই ওযু করবে। কারণ ছোট, ওর মাথা কম্পিউটার রে ভাই, ওর মাথা তো নয়, মানে নাসা বিজ্ঞানীর কারখানা। ছোট বাচ্চা তো কথা কয় না কেন? রাগ করতেছেন মনে হয়, কষ্ট পাচ্ছেন। আপনি যদি মারাও যান, ওই ছেলেকে ওযু আর নামাজের ওঠা বসা শিখাইতে পারেন। আপনি মারা গেলে আপনার জানাজায় এসে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবে আর বলবে, এই চাচা মিয়া আমার ওযু করা শিখাইছিল, এই চাচা মিয়া আমার নামাজের ওঠা বসা শিখেছিল। এরকম ভদ্র মুরব্বী হয়ে মারা যান, আল্লাহ কবুল করেন, জোরে কন আমিন। এই সাতটা গুণাবলী যদি অর্জন করতে পারি, সলাতের প্রতি যত্নবান হব। শেষ কথা, সলাতকে যত্ন সহকারে আদায় করব। আল্লাহ বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। তারা উত্তরাধিকারী হবে জান্নাতুল ফিরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবে। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সাতটা গুণাবলী অর্জন করে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। চিল্লা বলেন আমিন। তাহলে শেষ কথা আংটিটা বলে এই দিক শোনেন, অনেক দূরে দূরে মসজিদ, বিদায় যদি পারেন এখানে আজান দিয়ে আপনারা জামাতটা করেন, সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয়। যাদের ওযু আছে আজান দিয়ে এই জায়গায় জামাত পড়েন, আর যাদের ওযু নাই আশেপাশে যে ওযু করে মসজিদ কাছে পায় যেটা পাবেন আদায় করে নেবেন। আর যদি পারেন গাড়ি তো অনেক দূরে রাখা আছে, আপনারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, গাড়ি ওই অনেক দূর, যদি পারেন আমার গাড়িতে বই আছে, আমার লেখা একটা বই, শেষ বিদায়, মরণের পর একজন মৃত মানুষকে কিভাবে দাফন কাফন করতে হয়, মানুষ যদি মারা যায় মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম, আত্মহত্যা করে কেউ মারা গেলে তার জানাজায় যাওয়া জায়েজ না হারাম, স্বামী স্ত্রী মারা